ও এইটারই ভাঙছে ওই।
হ্যাঁ, বেয়ারিং ভাঙছে, প্যাকিং গেছে,
মামি মামার তার টাইট দিয়ে রাখে জন্য মামির জ্বলতেছে। মামি আসছে বলতেছে কি ভিডিও করো ভাইরাল হওয়ার জন্য। মামি খুবই মানে তেলে বেগুনে জ্বলতেছে।
তো দেখি আজকে আমার এক মামার বাসায় এসে দেখি সে কি করে, দেখতেছি কাজ করতে আছে। গাড়ির কি হয়েছে তোমার?
বেয়ারিং ভাঙছে।
বেয়ারিং ভাঙছে?
হ্যাঁ, সামনের চাক্কার বেয়ারিং।
সামনের চাকার বেয়ারিং ভাঙছে।
এই যে এটা।
এটা কি নতুনটা?
না, এটা ভাঙছে।
ও এইটারই ভাঙছে ওই।
হ্যাঁ, মানে আন্দাজে তো আর কিনে আনতে পারি না, এখন কিনে আনবো তারপর লাগাবো।
ও খুললে দেখছো আগে অবস্থাটা।
হ্যাঁ, বেয়ারিং ভাঙছে, প্যাকিং গেছে।
প্যাকিং করে কোনটা?
প্যাকিং তো এইটারে
ওইটা ওইটা কোন না কোথায় কোন জায়গা? ও ওইটার মাঝখানে আবার বেয়ারিং পাইবে,
এই জায়গায় ঢুকাইয়া, হ্যাঁ, এবার এই জায়গায় বেয়ারিং দেবো।
সিস্টেম ভালোই। দুইটা গেছে
হ্যাঁ,
আসলে আমাদের কোনো কাজ ছিল না, এই জন্য দুপুরবেলা ক্যামেরাটা নিয়ে বের হয়েছিল তানভীর। তো এইখানে আসার পর দেখতেছি আমাদের মামা, ছোটকালের বন্ধু, একদম পিচ্চিকালের বন্ধু এবং মামা ভাই যাই বলেন না কেন, তার সে কাজ করতেছে ওইটা দেখতে আসছে।
ভাই, সব সব আমাদের সম্পর্কে কিন্তু মামাই হয়।
এখন তার সাথে একটু কথা টুকটাক কথা হইতেছে, এজন্য মামির জ্বলতেছে। মামি আসছে বলতেছে কি ভিডিও করো ভাইরাল হওয়ার জন্য। মানে মামি চিন্তা করতেছে হ্যাঁ নাকি সব বুঝে, ভাইরাল হইলে কি কি হয় না না হয় এটি নাকি মামি সব বুঝে। ভাইরাল হইলে মনে হয় তার বেশি সমস্যা নাকি আমরা জানি না। এখন কইতেছে কি ভাইরাল হইতে চাও ভাইরাল। মামি খুবই মানে তেলে বেগুনে জ্বলতেছে, কারণ সে বুঝতেছে তার হাজবেন্ড যদি ভাইরাল হয়ে যায় তখন আমাদের পেজে এসে বিভিন্ন মেয়েরা বিভিন্ন আন্টিরা এসে বলবে যে ওই যে মামার নাম্বারটা একটু দেয়া যাবে, ওই যে শাহিন ভাইয়ের নাম্বারটা একটু পাওয়া যাবে।
আয়া কইব না, কেউ আয়া কইতো না।
কে কইবে না? হেডা উড়া কেউ নাকি এই কথা কইবে না। তো মামির এই টেনশনের কারণে মানে খুবই টেনশন হইতেছে, মামির মামারে যদি কেউ নিয়ে যায়, মানে আমাকে মামারে যদি কেউ নিয়ে যায়, এই জন্য মামারে ভিডিও করতে দিতে চাইতেছে না, ভাইরাল হইতে দিতে চাইতেছে না।
কথা সত্য, কথা সত্য,
বিষয়টা আসলে খুবই ইন্টারেস্টিং। মামারে যে মামি কতটা ভালোবাসে এটার আরো একটা প্রমাণ আজকে আমরা পাইলাম।
কথা সত্য।
এই তো ভিডিও ইন্টারেস্টিং এনেই বুঝান।
কি কাজ হয় না মামার এখনো?
না, বেয়ারিং
বেয়ারিং বেয়ারিং কত তো করছে। আর কি নষ্ট হচ্ছে তোমার?
আর কিছু না, খালি বেয়ারিং।
ও তোমার তার তো ঠিক আছে, মামির তার?
মোটটা ও মামি।
মামি মামার তার টাইট দিয়ে রাখে,
মজা করলাম, জাস্ট কিডিং। আসলে আমরা আইসালাম দেখতে আসলে কি করে মামাই, আইসা দেখতেছি মানে সে কাজ করতেছে, গাড়িটা হঠাৎ নষ্ট হয়ে গেছে। এদিকের রাস্তা যে অবস্থা, আমার দাদাবাড়ির রাস্তার যে অবস্থা, এতে গাড়ি যে ঠিক আছে এই অনেক কিছু, জাস্ট চাক্কা গেছে, মানে বেয়ারিং গেছে, আরও যে অনেক কিছু যায় না এটাই কপাল, কারণ রাস্তা এদিকের খুবই বাজে রাস্তা।
হ্যাঁ, একদম।
ইয়েস, রাইট,
নাইলে ওইটা যদি ই থাকে তাহলে দুইটা এক লগে পাল্টাও, ঝামেলা একবারেই শেষ।
একবারই শেষ। পরবর্তীতে তোমার ওইটা আর ঝামেলা হলে আরো সমস্যা হয়ে যাবে।
এটাই পরে আবার খুলবা, এটা বাসায় রাখিয়ে দিতে পারো।
সেটাই, দুইটা চেঞ্জ করো একবার, দুইটা চেঞ্জ 10 জন দুইটা চেঞ্জ করো, নাহলে পরে এইটা ঠিক করবা, ওইটা আবার সমস্যা হবে, ওইটা আবার খোলা লাগবে, ডাবল খাটনি হয়ে যাবে।
এটার ভিতরে খরচা করে
এটা কয় টাকা খরচ যাবে এটা ঠিক করতে
120 টাকা লাগবে বেয়ারিং এ খালি পিসে।
প্রতি পিসে? আর ওই যে ওই বেয়ারিং এর সাথে যেটা,
না, একটা 60 টাকা পিস, 60 টাকা দুইটা
আর ওই যে ওই, আর ওই বেয়ারিং এর সাথে ওই যেটা লাগাবো ওইটা,
এইটা ঠিক আছে।
না না ওই যে একটা কি জানো, ওই যে কি জানো পিক না কি জানো, পেকিং, পেকিং, আমি তো অত কিছু জানি না।
প্যাকিং কি ওটা আলাদা কোম্পানি নিজে বানাইলো।
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, দরকার
ওই যে মগো দাদু
সব কামে আইছো আর এই যা করা আরম্ভ করছো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদা ভাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই ওই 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 হরে কেমন দেখো, ওই হরে কেমন দেখো।
তারপরে ঠিক আছে তো, এই যে সাউন্ড উঠাইতেছি তো।
হয়, এই দেশটাতে গোলায় যাইতে আছে, হে আর কিছু উড়ে টুড়ে না।
তার গাড়ি রাখার স্থান, আর এই সামনে হচ্ছে তার বাসা। গাড়ি রাখার স্থানটা খুবই ভালো হয়েছে। এই যে দেখেন দরজাও দিচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ। এখানে ওই বাসার ভিতর থেকে চার্জারের যে লাইনটা সেটাও টানছে, আর এটা তালা সিস্টেম করছে যাতে কোনো সমস্যা না হয়।
একবার চুরাইয়া কাটছিল।
একদম একবার চোরাই কাটছিল, ওরে রে, তারপর থেকে মনে হয় এইটা করা হয়েছে।
হ্যাঁ, এখন আর না দিমু না, টিন দিমু, সাইডে টিন দিমু।
সে এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। আর ওই ভিতর থেকে ওই যে দেখছেন কারেন্টের লাইনটা না, চার্জারের ব্যবস্থা, হ্যাঁ ওইটা ওইটা। কয় ঘন্টা লাগে চার্জ দিতে?
12 ঘন্টা।
12 ঘন্টা। ওই রাত্রে দিয়ে তো সকালে হয়ে যায়। ভালোই ফাইলে বাজে, 300-400 টাকার মানে ফাইলে বাজে।
না, অত বাজে না। আর নিজে লাগামো তো মেকার দ্বারে গেলে বাজলাম আমি।
মেকারের কাছে গেলে সমস্যা হতো।
এখন দুইটা বেয়ারিং এর লাগে 120।
দেখছেন অবস্থাটা, গাড়ি চালাইতে যত আরাম খরচ আছে, আর সেকেন্ড হ্যান্ড জিনিস কিনলে তো আরো বেশি করে খরচ হয়। আর এই যে সার্ভিসিংয়ের যে খরচটা সেইটা হয়তো বাঁচছে, কারণ ওইটা নিজে নিজেই করে মামায়, মোটামুটি সব কাজ পারে। দেখছেন এই ইনস্ট্রুমেন্টগুলো আছে সবই।